PCOS কী? মেয়েদের শরীরের ১০টি বড় পরিবর্তন। সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আছি ডক্টর লিজা এবং তোমরা দেখছ আমার YouTube channel doctor Liza MBBS। আজকে আমরা কথা বলবো মেয়েদের সবচেয়ে কমন হরমোনজনিত সমস্যা PCOS নিয়ে। শুরুতেই বলি, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমি নিয়মিত তোমাদের জন্য হেলথ সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি, যা তোমাদের জীবনকে আরও সহজ, নিরাপদ এবং সুস্থ করতে সাহায্য করবে। চলুন এখন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ বিষয়, PCOS কী, কেন হয় এবং মেয়েদের শরীরে কোন ১০টি বড় পরিবর্তন দেখা যায়। তুমি যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে শোনো তাহলে PCOS সম্পর্কে তোমার 90% বিভ্রান্তি দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত ভিডিওতে সাথে থাকো। PCOS এর পুরো নাম পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম, বাংলায় যাকে আমরা বলি ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট হওয়া বা হরমোনজনিত জটিল রোগ। এটি এক ধরনের হরমোন ব্যালেন্স সমস্যা, যেখানে মেয়েদের শরীরে পুরুষ হরমোন অ্যান্ড্রোজেন বেশি মাত্রায় তৈরি হতে থাকে। এর ফলে শরীরের স্বাভাবিক সব কার্যক্রম ব্যাহত হয় এবং একে একে অনেকগুলো পরিবর্তন দেখা দিতে শুরু করে। অনেকে ভাবে সিস্ট মানেই ভয়ঙ্কর কিছু, কিন্তু PCOS এর সিস্ট আসলে তরল ভরা ছোট ছোট ফোঁটাগুলো, যা ডিম্বাণু বের হতে না পেরে আটকে যায়। এই সমস্যা সাধারণত ১২ থেকে ৩৫ বছর বয়সী মেয়েদের বেশি দেখা যায়, তবে যে কোনো বয়সই হতে পারে। এখন আমি ধারাবাহিকভাবে তোমাদের বুঝিয়ে বলবো PCOS হলে মেয়েদের শরীর কিভাবে একে একে বদলে যেতে শুরু করে। এই ১০টি বড় পরিবর্তন তোমরা খুব গুরুত্ব দিয়ে শুনবে, কারণ অনেক মেয়েই এগুলোকে সাধারণ ভেবে অবহেলা করে, কিন্তু এগুলোই PCOS এর প্রধান লক্ষণ ও সতর্ক সংকেত। প্রথম পরিবর্তন হল অনিয়মিত মাসিক। PCOS হলে মেয়েদের মাসিক চক্র পরিবর্তন হতে থাকে। কারো মাসিক ২ মাস পর আসে, কারো ৩ মাস পর আসে, আবার কারো বছরে মাত্র ২-৩ বার আসে, কারণ ডিম্বাশয় সঠিকভাবে ডিম ছাড়তে পারে না। অনেকে ভাবে মাসিক না হলে ভালোই, কিন্তু নিয়মিত মাসিক একজন মেয়ের সুস্থতার অন্যতম চিহ্ন। তাই মাসিক অনিয়মিত থাকলে এটি কখনোই অবহেলা করা যাবে না। দ্বিতীয় বড় পরিবর্তন হল ওজন বেড়ে যাওয়া। PCOS এর সবচেয়ে সাধারণ লক্ষণ হল দ্রুত ওজন বাড়া, বিশেষ করে মেদ জমে পেটের আশেপাশে, কারণ শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়, ফলে শরীর সহজে ফ্যাট বার্ন করতে পারে না। যেসব মেয়ে ডায়েট করে, ব্যায়াম করে, তারাও দেখবে ওজন কমছে না, আবার সামান্য ভুল করলেই ওজন দ্বিগুণ হয়ে যাচ্ছে। এটি PCOS এর শক্তিশালী ইঙ্গিত হতে পারে। তৃতীয় পরিবর্তন হল মুখে দাগ, ব্রণ এবং ত্বকের রুগ্নতা। PCOS হলে শরীরে অ্যান্ড্রোজেন বাড়ে, যার ফলে মুখে প্রচুর ব্রণ, ব্ল্যাকহেডস, হোয়াইটহেডস দেখা যায়। অনেক সময় মেডিসিন নেওয়ার পরও এই ব্রণ কমে না। অনেকে ভাবে ব্রণ মানেই প্রসাধনী সমস্যা, কিন্তু বারবার ব্রণ ওঠা হরমোনের সমস্যা।
চতুর্থ পরিবর্তন হল মুখে এবং শরীরে অতিরিক্ত লোম গজানো। মুখে দাড়ি গোঁফের মতো লোম, বুকে লোম, পেটে লোম, এসব PCOS-এর খুব কমন লক্ষণ, কারণ শরীরে পুরুষ হরমোন অস্বাভাবিকভাবে বেড়ে যায়। যেসব মেয়ে সবসময় লোম পরিষ্কার করেও আবার দ্রুত লোম গজিয়ে যায়, তারা PCOS-এর উচ্চ ঝুঁকিতে থাকে। পঞ্চম পরিবর্তন হল মাথার চুল পড়ে যাওয়া। PCOS হলে অনেক মেয়ের সামনের দিক থেকে চুল পাতলা হতে থাকে, কারো চুলের ঘনত্ব অর্ধেকে নেমে আসে, কারণ অ্যান্ড্রোজেন চুলের রুট দুর্বল করে ফেলে। অনেকে ভাবে শুধু শ্যাম্পুর সমস্যা, কিন্তু না, এটি হরমোনের সিগন্যাল। ষষ্ঠ বড় পরিবর্তন হল গর্ভধারণের সমস্যা। PCOS-এর কারণে মেয়েদের মধ্যে ডিম্বস্ফোটন হয় না বা খুব অনিয়মিত হয়, ফলে প্রেগনেন্সি পাওয়া কঠিন হয়ে যায়। অনেকে বিয়ে হওয়ার পর দেখেন বছরে বা 2 বছরে চেষ্টা করেও সন্তান আসছে না। ডাক্তার দেখালে জানা যায় PCOS-এর কারণে ডিম তৈরি হচ্ছে না। তাই আগে থেকেই PCOS control করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তম বড় পরিবর্তন হল মানসিক অস্থিরতা। PCOS শুধু শরীর বদলায় না, মনকেও প্রভাবিত করে। অতিরিক্ত হরমোন ওঠানামার কারণে মুড সুইং, দুশ্চিন্তা, রাগ, স্ট্রেস, ঘুমের সমস্যা দেখা দেয়। অনেকে ছোট ছোট কথায় হঠাৎ বিরক্ত হয়ে যান, আবার কিছুক্ষণ পর দুঃখ বোধ করেন। এটি একেবারেই স্বাভাবিক, কারণ হরমোনের অস্থিরতা মনকেও প্রভাবিত করে। অষ্টম পরিবর্তন হল ত্বকের কালচে দাগ। গলা, বগল, কুঁচকি বা স্তনের নিচে কালচে হয়ে যায়, যাকে বলা হয় অ্যাকান্থোসিস নাইগ্রিকান্স। এটি ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ, যা PCOS-এর প্রধান কারণ। অনেকে মেয়ে ভাবেন বেশি ঘষার কারণে কালো হয়েছে, কিন্তু আসলে এটি শরীরে ইনসুলিন সমস্যার ইঙ্গিত। নবম পরিবর্তন হল যৌন হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া। এতে যৌন ইচ্ছা কমে যেতে পারে, আবার কারো বাধাও হতে পারে। অনেক সময় অনেকে লজ্জায় এসব ডাক্তারকে বলেন না, কিন্তু এগুলো PCOS-এর কারণে ঘটে। দশম এবং শেষ পরিবর্তন হল দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি। PCOS সময় মতো কন্ট্রোল না করলে ভবিষ্যতে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, বন্ধ্যাত্ব, এমনকি জরায়ু ক্যান্সারের ঝুঁকিও বাড়তে পারে। তাই PCOS কখনোই ছোট সমস্যা নয়। এখন অনেকেই মনে মনে প্রশ্ন করছেন, PCOS কি পুরোপুরি ঠিক করা যায়? আমি সহজ করে বলছি, PCOS পুরোপুরি সারানো নাও গেলেও 90 থেকে 95% নিয়ন্ত্রণে নেওয়া যায়। সঠিক ডায়েট, নিয়মিত ব্যায়াম, ওজন কমানো, ঘুম ঠিক করা এবং প্রয়োজনে সঠিক ওষুধ থাকলে PCOS মোটামুটি পুরোপুরি কন্ট্রোলে চলে আসে। আর যাদের অতিরিক্ত ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তারা মেটফর্মিন জাতীয় ওষুধ পেলে অনেক ভালো রেজাল্ট পান। এখন আমি তোমাদের বলবো PCOS হলে ডায়েটে কি করতে হবে। প্রথমত, যে কোনো ধরনের চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্ক, সাদা ভাত, পিঠে, পরোটা এসব কমাতে হবে। এগুলো ইনসুলিন বাড়ায়। দ্বিতীয়ত, বেশি করে সবজি, ফল, বাদাম, ব্রাউন রাইস, ওটস, ডাল, মুরগি, মাছ এসব খেতে হবে। তৃতীয়ত, 30 মিনিট ওয়াক বা হালকা ব্যায়াম করতে হবে। যারা ব্যায়াম করেন তাদের PCOS অনেকটাই কমে যায়। চতুর্থত, পর্যাপ্ত ঘুম খুব গুরুত্বপূর্ণ, কারণ ঘুম কম হলে কর্টিসল বেড়ে যায়, যা PCOS আরও খারাপ করে।
PCOS মানেই জীবন শেষ নয়, শুধু জানা প্রয়োজন কিভাবে নিজের শরীরকে ভালো রাখতে হবে। মেয়েরা নিজেকে ভালো রাখলে পরিবার, সমাজ, ভবিষ্যৎ সবই ভালো থাকে। তাই PCOS এর লক্ষণ থাকলে দেরি না করে ডাক্তারের কাছে যেও, কারণ সময় মতো ব্যবস্থা নিলে এটি সম্পূর্ণ কন্ট্রোলে চলে আসে। আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে তথ্যপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার নতুন ভিডিও তোমাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তোমরা সুস্থ থাকবে, নিজের শরীর নিয়ে সচেতন থাকবে, এই কামনা করি। আমি ডক্টর লিজা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরের ভিডিওতে আবার দেখা হবে।